তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো এখন ঘড়িতে বাজে সকাল আটটা। তো আমাদের ফিশারি আছে, তো ফিশারি আজকে ছেঁচা হবে, এবার মাছ ধরা হবে। তো আমি জাস্ট একটু আগেই খবরটা পেলাম। তো বন্ধুরা, এই যে আমাদের মানে ফিশারির রাস্তা, এই যে দূরে আমার সেই সাইন বাইক রাখা আছে, এই যে আমাদের মেন রাস্তা। তো আমি এতটা হাঁটতে হাঁটতে প্রায় চলে এলাম। আমাদের ফিশারি দেখা যাচ্ছে, ওই যে দূরে দেখছো মাছ ধরছে ওরা, ওটাই হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের ফিশারি। তো এখনও এতটা রাস্তা আমাকে হেঁটে হেঁটে অত দূর যেতে হবে। গাইস রাস্তাটা দেখেছো, পুরো একদম পুরো অ্যাডভেঞ্চার, পুরো অ্যাডভেঞ্চার। তো গাইস এখানে একটা জেঠু এ ফিশারিতে পালা ফালা দেওয়া আছে, তো এই পালা সরা থেকে একটা কাঁকড়া পেয়েছে।
এই একদানা
ধো ধো।
মেয়ে কাঁকড়া এটা।
তো বন্ধুরা এই যে ঘেরে এখন মাছ ধরা হয়নি, তো এবার মাছ ধরা শুরু হবে আর কি। তো এই যে এখানে এই ঝাঁকা টাকাগুলো নিয়ে এসছে, তো এর মধ্যে মাছ রাখা হবে। এই একটা ঝাঁকা না হাঁপড় বলে আমি ঠিক জানি না, তো যে কোনো একটা হবে। এটা মনে হয় হাঁপড় বলে, আর এটাকে ঝাঁকা বলে। মাছ রাখা হাঁপা এখানে রাখা হচ্ছে জলের মধ্যে, এর মধ্যে মাছ রাখা হবে। এই একটা হাঁপড়, এর মধ্যেও মাছ রাখা হবে। তো যুগল কাকা এখানে, তাই তো? এবার এই হাঁপড়টা এখানে রাখবে।
এই চেন আবার ঢালুটি কি খাচ্ছে?
এই পালিয়ে গেল।
ওই কামড়া কামড়ি করছে।
তুমি স্টার্ট দাও না, ওই ডেঙ্গার জলটা একটু।
আমাদের এই দিকটায় নাইনটি পার্সেন্ট মানে ফিশারি, সোর্স অফ ইনকাম বলতে আমাদের এই জলকর ফিশারি। তো এই সিজনে মানে নভেম্বর ডিসেম্বরের মাঝখান অবধি এই এখন মাছ ধরা চলবে, সব ফিশারিগুলো ছেঁচা হবে, মানে এটাই আমাদের সিজন আর কি। তো এখানে আশেপাশে সব ফিশারিগুলো ছেঁচা হচ্ছে, এদিকে একটা ফিশারি ছেঁচা হচ্ছে, এদিকে একটা ফিশারি ছেঁচা হচ্ছে, এদিকে আমাদেরটা ছেঁচা হচ্ছে এদিকে। তো বন্ধুরা সেই যে দূরে একটা ফিশারি ছেঁচা হচ্ছে, মানে অনেক ফিশারি এখন ছেঁচা সিজন তো, তাই এখন সব ফিশারিগুলো ছেঁচা হচ্ছে। এদিকে আমাদের ফিশারিতে এখন অনেকটাই প্রায় জল আছে। তো এখানে এই যে এই যে মেশিন রেডি করা হচ্ছে, জল ছেঁচা মেশিন। তো কিছু জল কমিয়ে দেন জাল দিয়ে মাছ ধরা হবে। আমাদের মেশিন স্টার্ট করা হচ্ছে। ওর জন্য যে আমার জেঠু জাল নিয়ে যাচ্ছে, তো প্রথম পাটা জাল ফেলা হবে এবার, দেখা যাক প্রথম পাটায় কতটা মাছ ওঠে।
হ্যাঁ।
তো বন্ধুরা এই যে প্রথম পাটা জাল ফেলা হলো, তো দেখা যায় এবার কতটা মাছ পড়ে প্রথম পাটায়।
ওকে জোরে টানা, জোরে টানা।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ জালটা এখন তোলা হয়নি, তাই এই অবস্থা। তো জালটা তোলা হোক, কতটা কি পরে দেখা যাক। তা মনে হয় জালটা ছিঁড়ে দেবে আজকে। তো হ্যাঁ, অর্ধেক অর্ধেক মাছ বেরিয়ে গেছে। তো যেটু কাকা এখানে বিড়ি খাচ্ছেন, মাছ হচ্ছে।
লাফা লাফা লাফা। আর ব্যাগ উপরে উঠে আয় না, জাল টালি উপরে উঠে আয়, এই কাদায় হয়।
তো বন্ধুরা এখানে অর্ধেক মাছ তো জাল থেকে বেরিয়ে গেছে।
Big size.
এই যে এদিকে এত মাছ সব মানে বেরিয়েই গেছে, এই যেই পড়েছে। সাইজ দেখেছো বন্ধুরা, সেই লেভেলের। তুমি আমি অনেকটা দূরে দাঁড়িয়ে আছি, কারণ এই যে এই যে কাদা, ঘেরের কাদা ছিটকাচ্ছে জানা, তো আমি এত দূরে দাঁড়িয়ে আছি এখান থেকে।
কত টাকা কিলো এখন?
যে সেকেন্ড পাটা ফেলা হবে, তো দেখা যায় সেকেন্ড পাটায় কতটা মাছ পড়ে।
ওই মাছ কাটা বলে অল্প হয়ে যাবে না?
একটু ভুল হয়ে গেল, জাল থেকে অর্ধেক মাছ বেরিয়ে যাচ্ছে। পাঁক তো, পাঁক কাদা। ওই যে বেরিয়ে গেল একটা মাছ, ওই মাল ফেসে গেল ওখানে গিয়ে।
হ্যাঁ, ও ফেসে গেছে, তুই ফেসে যাবি, ও ফাঁসবে না। ওই চলে ছেড়ে দিয়ে নেমে নেমে চলে আসবে।
সেকেন্ড পাটার মাছ যাচ্ছে হাঁপড় ঢালতে, আবারও ভুল হয়ে গেল। এই আবার কি দেখাচ্ছিস তুই এরম ভাবে? কি করছিস তুই?
খরচা তো একা খাবো, আর কে দিচ্ছি না। তারপর কি কপালটা ওর কপালে ঠেকে
ফেলবে। তো এখানে মাছটা দেখো, সেই লেভেলের মাছ পড়বে এখানে। তোমরা এখানে মাছটা পড়বে দেখো, সব বেরিয়ে যাচ্ছে।
কই সাপ কই?
এই যে হাফ আছে, এই হাফ মাছটা ঢালা হবে। তো এক ব্যাগ মাছ দাদা চাগাতে পারছে না,
আর দিচ্ছে দিচ্ছে কোনো মাছ মেটায়নি স্কুলের
মা কই গো? মাটা রান্না হয়ে
অনেক মাছ ধরা বাকি। তো বন্ধুরা এই যে মাছ দেখতে পাচ্ছ আমাদের ঘেরে, তো ওই দূরে সব মাছ কিলবিল করছে,
হ্যালো, তা বলে ভাত কাছে পৌঁছে দিতে ওই তোর বৌদি আসবে ওখানে।
এদিকে
এই এই ঘেরে
মাছ ভর্তি, ওই দিকটাও মাছ ভর্তি।
ওটা জলে দিয়ে
সবে তো মাছ ধরা শুরু বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এই যে পাশের ঘেরে মাছ ধরা হচ্ছে, কাদা চটকি চটকি হালটা করে করে দিই মাছ ধর মাছ ধরছে। ও শীতকালে কি মজা সকাল। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে নটা, তো এখনও মাছ ধরা চলছে, ওই যে পিছনে মাছ ধরছে। তো এখনও কিছুই হয়নি, তো সবেই ছ সাত পাটা জাল ফেলা হয়েছে, এই মাছ হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এদিকে আমি একটু এলাম, ওদিকে খুব মানে খুব সুন্দর সুন্দর ভাষায় সব কথা বলছে, তো তাই একটু এই ফাঁকা জায়গার দিকে এলাম। তো যাই হোক, তো মাছ ধরা চলছে, তোমরা দেখতে থাকো, কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। আর হ্যাঁ, মাছ ধরে নিয়ে তোমাদের পুরো ঝাঁকাটা, মানে যখন ঝাঁকাটা তোলা হবে তখন তোমাদের দেখাবো যে কতটা কি মাছ আমাদের ঘেরে হয়েছে, মানে লাস্টেই বোঝা যাবে মানে কতটা কি মাছ ধরা হয়েছে। তো চলো দেখতে থাকো, এনজয় করতে থাকো, কেমন লাগছে আমাদের এই ফিশারি ছেঁচার ভিডিওটা। আর প্লিজ প্লিজ তোমরা কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, তো একটু সাপোর্ট করো, তাহলেই হবে, আর কেউ চাই না।
ওইখানে ছিল তো।
ওই তো তাই ছোট ছোট।
তো বন্ধুরা ঘরে এসেছিলাম, তো এই বস্তাগুলো নিতে, এর মধ্যে মাছ যাবে, তো বাইক নিয়ে দেন আবার যাবো ঘেরে। তো বন্ধুরা আমাদের ফিশারিতে মাছ ধরা অলমোস্ট কমপ্লিট। তো এখানে ফিনিশিং টাচ চলছে, তো এখানেই ফিনিশিং টাচ চলছে, হালটা করে করে এই মাছ ফাছ ধরছে কাকা। তো এখানে এখন প্রচুর মাছ আছে, এগুলো ধরুক হালটা করে করে। এই দেখতে পাচ্ছ এখানে কত মাছ। শোন এই দেখ কি মাছ ধরেছি আজকে, শোন শোন এই দেখ, এই তাকাই তাকা তাকা তুই তাকা, মুখটা দেখা, কি মাছ ধরেছি আজকে, কি কি মাছ ধরেছি বল? হ্যাঁ জানিস না যে মাছ ধরেছিস তো? তো হাত পাগুলো একটু দেখি।
হ্যাঁ ওই আমাদের এই ছোট বাচ্চাটাকে
কিছু বাচ্চা কাচ্চা এসছে, তো ঘের পেছে তাহলে এরা আসে মাছ ফাছ ধরতে, পুরো একদম সাফ করতে। তো এরা ধরছে চিরনি তল্লাশি, এরা হচ্ছে চিরনি তো মানে চিরনি না, সূচ তল্লাশি করে এরা।
চিরুনি তল্লাশি, চিরুনি তল্লাশি।
তো সবাই নেমে গেছে এখন মাছ ধরতে। পুরো ঘেরটাকে এরা এখন চষবে, চষে পুরো পরিষ্কার করে দেবে, একটা ছোট চিংড়ি মাছও রাখবে না। বন্ধুরা এখানে এই যে আমাদের ঘের থেকে মানে ফিশারি থেকে যে এত কাঁকড়া হয়েছে,
নোনা জল মানে নদী থেকে তো আমাদের নোনা জল ঢোকে তো, তাই ফিশারিতে।
এত কাঁকড়া হয়েছে, ক্র্যাপ
হ্যাঁ হ্যাঁ, এগুলো সমুদ্রেরই কাঁকড়া। ফিশারিতে নোনা জল ঢোকানো হয় বলে ফিশারিতে সমুদ্রের সব মাছই
কত হবে দেখি, সাত ছাড় হবে,
এক কেজি মতো হবে।
নোনা জল যেখানে থাকবে সব।
দেড় কিলো মতন হবে। আসো আসো,
আমাকে ধরে জুতাটা
কি তোমাদের সমস্যা কি?
জুতা কে আমার বিস্কুটের দোকানে দিদি যাতে বিস্কুটের পরে আসলে তার ঠিক আছে, তার একটাই হয়তো নিয়ে আসবো ঘর থেকে, যে দুটো খুঁজে দিয়ে খুঁজে যায়।
হ্যাঁ কোথায়? এখানে ওই একটা জুতো বিক্রি হবে। ঘর থেকে পড়ে আসছে।
একটা পরে এসছে আরেকটা।
এ তোমার জুতো নিয়ে এসে নাকি?
তোর মেয়ে নিয়ে এসে কিন্তু একটা জুতা,
দাও না, কাজটা মিটাও না।
ওই তো জুতো, ওই তো। বাবা জুতো পড়ো না।
দাঁড়া, তোমার এখন বাল করছে, চলো না জুতো পরে, ওই জুতোটা পরো।
এই দেখ তোর মেয়ে নিয়ে এসে কি জিজ্ঞেস কর, একটা জুতা তো নিয়ে এসে কি জিজ্ঞেস কর।
আস্তে আস্তে যাবে, আস্তে আস্তে, বেশি দুজনের সমান তালে যাবে, কেউ যাবে।
তো বন্ধুরা এখানে হাঁপড়টা তোলা হলো, এবার এই হাঁপাটা তোলা হবে। তো এই বস্তায় করে এখন ওই যে মেন রাস্তায় মাছ নেওয়া যাওয়া হবে, তারপরে তারপরে ওখানে গিয়ে মাছটা বাছা হবে।
আমি জলে ফেলতে গেছি।
তো চলো দেখতে থাকো কতটা কি মাছ হলো।
ওই যে ফাঁকা থেকে দেখা যাচ্ছে মাছগুলো লাফাচ্ছে, ছটফট করছে।
ওকে হাঁড়ি পাড়ে বসে আগে
তো বন্ধুরা এখন এই মেন রাস্তা যাওয়া হচ্ছে। এই সামনে একটা জেঠু মাছ নিয়ে যাচ্ছে হাঁপড়ে করে। তো আর একটা হাঁপা আছে, সেটা সেই মাছগুলো বস্তায় করে নিয়ে আসবে, নিয়ে এসে দেন আমাদের মেন রাস্তার উপরে যে পোল আছে, পোলের উপরে মাছগুলো বাছা হবে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। তো জেঠু এখানে খুব রিক্সে মাছগুলো নিয়ে যাচ্ছে, কারণ খুব বড় বড় মাছ আছে, ওয়েটও আছে, তো লাফালাফি করছে, ওই জন্য ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে হাঁপড়টা। খুব সাবধানে খুব ব্যালেন্স করে নিয়ে যেতে হচ্ছে। তো বন্ধুরা এই যে কাকা এখন বিড়ি খেতে খেতে মাছ মাথায় করে নিয়ে আসছে, সেই লাগছে। এ হে হে, তোল তোল তোল, পা দিসনি,
কে ফোন করছে?
নিচে নিচে সাইডের পকেটে। দু বস্তা মাছ আনা হলো, এখন মাছগুলো ভাগ করা হচ্ছে। মানে টেম্পু মাছ, পুঁটি মাছ, গ্লাস কাপ,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
সব মাছ ভাগ করা হচ্ছে। আরও মাছ আছে, আনবে।
হ্যাঁ দিয়ে দাও।
এখানে আছে সাইফন মাছ, মানে আমরা টেম্পু মাছ বলি। এই যে গ্লাস কাপের সাইজ দেখো গাইস, এখানে এই ঝাঁকা গ্লাস কাপ, আর এখানে রুই মাছ।
দে দে মাছ
তো আরও মাছ আছে, আনুক দেন তোমাদের দেখাচ্ছি। আমাদের পাশের ঘের যে ছেঁচা হয়েছিল সেই ঘেরের মাছ, পাশে মাছ সব বাছা হচ্ছে এখানে। পাশে বাগদা, ছাটি সব বাছাই হচ্ছে এখানে। তা আমাদের মাছ সেই দূরে ঝাঁকায় রাখা আছে। আরও মাছ এই যে দূর থেকে নিয়ে আসছে, ওই যে আসছে মাছ নিয়ে এসেছে, যেটু সামনে আসছে, আর দুটো কাকা পিছন দিক দিয়ে আসছে। এখানে মাছগুলো এখন পরিষ্কার হচ্ছে, ধোয়া হচ্ছে।
ব্যাগটা ব্যাগ ধরো না রে বাবা, তুমি বহুত কথা বলো তুমি।
দিলে পরিষ্কার হবে না।
নিয়ে যাবে না তুমি?
নিয়ে যাবো না আমি।
ও হ্যাঁ, তোমার
মাছ কি নতুন করে আবার নাকি?
না, তুমি হচ্ছে বাগদা কিনবে না?
না না, মাথা খারাপ হয়েছে। বাগদা, এই বাগদার কান কেটে দিবি।
বাগদা কি হবে?
কি হবে?
এখন ওদিকে ওদিকে
যাবে তো ওখান থেকে বেছে নেবে ওখানে।
এ নড়া বেটা, নড়া বেটা,
এখানে
ওর মধ্যে ভালো মাছ চল। ওই যখন
ওই যে হাঁড়িটা দে, হাঁড়িটা দে।
কেজি
এই এই এখন জল তুলি,
বন্ধুরা এই যে আমাদের ঘরে খাওয়ার জন্য মাছ যাচ্ছে এখন।
কিচ্ছু হবে না, লাল হয়ে আছে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আমি বলি কিচ্ছু হবে না, মাংসের মতন লাগবে।
অত বড় তেলাপিয়া?
হ্যাঁ, উনিশটা উনিশটা বড়। আট মহাদেব একটা রুই, একটা একটা পারা
এগুলো তুলে দাও, এগুলো তো যাবে না, এগুলো তুলে না ব্যাগে।
রান্না করে দিবে। আর হয়েছে তো মাছ।
তো বন্ধুরা এই যে সব ভ্যানে করে মাছ তোলা হচ্ছে, তো এখান থেকে আমাদের মালঞ্চ কাঁটায় নিয়ে যাওয়া হবে চালানে। তো দুটোর সময় কাঁটা বসবে। তো চলো আজকের ভিডিওটা অবধি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগ। টাটা।